আজকে আমি বানাবো ক্ষীরোৎ কাতলা। কিভাবে বানাই আপনারা দেখুন। এখানে 4 পিস মাছ নিয়েছি। এবার 4 পিস মাছের মধ্যে আমি একটু লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। একটু গরম হয়ে গেলে এটাই তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে, এবার এটার মধ্যে আমি সাদা তেল কিছুটা দিয়ে দিচ্ছি। মাছটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এই তেলে আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। মধ্যে আমি কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। একটা টমেটো কেটে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিচ্ছি। টমেটোটা নরম হওয়ার জন্য আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি ওই মশলাটা দিয়ে দেবো। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে আমি ভালো করে ভেজে নেবো। এখানে আমি কটা কাঁচা লঙ্কা কেটে রেখেছি, কাঁচা লঙ্কাটা এবার দিয়ে দিচ্ছি। দিয়ে এর সাথে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি 1 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটাকে ভেজে নেবো এর সাথে। সবাই ময়দাটা দুধের সাথে গুলে দেয়, ওটা একটা কাঁচা গন্ধ বেরোয়, তা আমি এটা মশলার সাথে ময়দাটা দিয়ে একটু ভেজে দিচ্ছি, তাহলে কাঁচা গন্ধ। এবার আমি এটার মধ্যে হাফ বাটি দুধ দিয়ে দিচ্ছি। ভালোই ফুটে উঠেছে। এবার আমি ভাজা মাছটা ওর মধ্যে দিয়ে দেবো। 5 মিনিট ফুটুক এইভাবে। এবার সামান্য একটু চিনি ছড়িয়ে দেবো।
এর ওপরে আমি অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। সব দেওয়া হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে একটু নেড়ে দেবো। পরিবেশন করার জন্যে ক্ষীরোৎ কাতলা রেডি। গরম ভাতে এই রান্নাটি খুব ভালো লাগে। আপনারা সবাই এইভাবে করে খেয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন আর সবার সাথে শেয়ার করবেন।